লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাইনে বামে তাকাইলেন, কেউ নাই। থাকবে কেমনে? যিনি ডাকছেন তিনি অদৃশ্য। কথা বলেন ঠিক না ঠিক? তারে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না। দেখা যায়? মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, পয়গাম্বর আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গাম্বর কখনো না, আমারে দেখতে পারবে না, আমারে দেখা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গাম্বর আমারে দেখতে পারবা না। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাইনে বামে সামনে পিছনে তাকিয়ে দেখলেন কেউ নাই, কেউ নাই। তার কারণটা হলো যিনি ডাকছেন তিনি ডাইনেও আছেন, বামেও আছেন, সামনেও আছেন, পিছনেও আছেন, উপরেও আছেন, নিচেও আছেন। ঠিক না বা ঠিক? তিনি যেই হেতু সব দিকে, তিনার কোনো ইন্ডিকেট নাই, দিকের কোনো মেনশন নাই।
আসসালামু আলাইকুম।
ভালো থাকেন। হ্যাঁ, আপনারা বুঝতেছেন? বুঝতেছেন তো? তফসিরটা বুঝছেন? আওয়াজটা চতুর্দিক থেকে কেন আসছে? যিনি ডাকছেন তিনি সব দিকে। সুবহানাল্লাহ বলবেন না জোরে? আওয়াজও সব দিক থেকে আসছে। আওয়াজও কি সব দিক থেকেই আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর ফাখলা'না আলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া ওয়া আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, পয়গম্বর আমি আপনাকে নির্বাচিত করেছি, পছন্দ করেছি, আমি আপনাকে মনোনীত করেছি। সুবহানাল্লাহ। ওয়া আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা। আপনার কাছে যা প্রত্যাদেশ হয়, আপনার কাছে যা আদেশ হয়, আপনার কাছে ওহির মাধ্যমে যা আপনাকে দেওয়া হয়, যেই বার্তা আপনাকে দেওয়া হয়, ফাসতামি'i ফাসতামি'i, আপনি ধৈর্য সহকারে শ্রবণ করুন। লিমা ইউহা, ওহির মাধ্যমে যা আপনাকে দেওয়া হয়, যা কিছু বলা হয়, আপনি ধৈর্য সহকারে শুনুন।
আমার প্রাণীর ভাইরা, কোরআনের আলোচনা হলো ওহির আলোচনা, কথা বলেন ঠিক না বে ঠিক? কোরআনে কারীমের আলোচনা ওহির আলোচনা। ফাস্তামি লিমা ইউহা, ফাস্তামি, ধৈর্য সহকারে শ্রবণ করতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? ধৈর্য সহকারে শ্রবণ করতে হবে। আল্লাহ পাক হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিল কদর একজন পয়গম্বর, দামি একজন পয়গম্বর, নির্বাচিত একজন পয়গম্বর, আল্লাহ পাকের মনোনীত একজন পয়গম্বর, তাকেও আল্লাহ তাআলা বলছেন, পয়গম্বর আপনার কাছে যে ওহির বাণী পৌঁছানো হবে, বলা হবে, ফাস্তামি, আপনি ধৈর্য সহকারে শ্রবণ করুন। ইন্নানি আনাল্লাহ, পয়গম্বর পয়গম্বর আপনি কি ভাবনা করতেছেন? ডাইনে তাকিয়ে দেখেন নাই, বামে তাকিয়ে দেখেন নাই, সামনেও নাই, পিছনেও নাই, উপরেও নাই, নিচেও নাই। কে দেখে? মূসা পয়গম্বর দেখেন নাই। মূসা পয়গম্বর দেখে কি নাই? উনি তো দেখেন নাই, মানে ওনার ওনার দৃষ্টিতে নাই, ওনার দৃষ্টিতে নাই। আসলে কি জুলকেন, আসলে কি আছে? আসলে আছে, কিন্তু ওনার দৃষ্টিতে নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, হে মূসা, ইন্নানি আনাল্লাহ, তুমি কি ভাবনা করো? ডাইনে তাকিয়ে দেখো নাই, বামে তাকিয়ে দেখো নাই, তোমার দৃষ্টিতে নাই, তুমি মনে করতেছ নাই, না না না, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুঝাইতে চাইলেন, পয়গম্বর তোমাকে যে আহ্বান করা হয়েছে, ডাকা হয়েছে, এটি সাধারণ কেউ না, সাধারণ কোনো ব্যক্তি না, সাধারণ কোনো পয়গাম কোনো পয়গম্বর না, সাধারণ কোনো মানুষ না, কোনো পয়গম্বর না, তোমাকে আহ্বান করেছি আমি আল্লাহ। ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাআবুদিনি, আমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ ছাড়া, জোরে বলেন, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আর কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া আর কেউ নাই, কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, আমি আল্লাহ, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফাআবুদিনি, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। জোরে কোন, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। কিন্তু অনেকেই অনেকেই আল্লাহ ছাড়া আরো অনেক মাবুদের পূজা করে, করে কি করে না? আমাদের পার্শ্ববর্তী হিন্দু ভাইয়েরা একজন নয়, দুইজন নয়, তেত্রিশ কোটি দেবতার পূজা করে। কত কোটি?
তেত্রিশ কোটি দেবতার পূজা করে। আমার প্রাণের ভাইরা, হিন্দু এক জমিদারের ঘটনা বলবো। একজন হিন্দু জমিদার ছিল, তার জ্ঞানের বিকাশ ঘটল। ঘটবার পরে চিন্তা করে আমাকে জমিদারিত্ব কে দান করলো, এই অর্থ সম্পদ, জমি জমা, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, এই সব কিছু স্থাবর অস্থাবর যা কিছু আছে, এই সব কিছু কি আমারে দান করলো? এই দাতা তো একজন অবশ্যই আছে। জোরে কোন আসেনি? আসেনি, আসেনি, আসেনি? এর দাতা একজন আছে। যত কোটির দেবতার পূজাই করুক না কেন, তার জ্ঞানের বিকাশ ঘটছে, এর আসল মালিক একজন আছে, আসল মালিক একজন, দেনেওয়ালা একজন আছে। হিন্দু জমিদার চিন্তা করলো, আসল মালিকের সন্ধান আমার খোঁজা লাগবে। এই চিন্তা চেতনা করে হিন্দু জমিদার তার জমিদারিগিরি ছেড়ে দিয়া বাড়ির থেকে বের হয়ে গেল আসল সন্ধান, আসল মালিকের সন্ধান খোঁজার খোঁজ করবার জন্য, সন্ধান নিবার জন্য তিনি বাড়ির থেকে বের হয়ে গেল। অনেক দূরে যাওয়ার পরে একজন হিন্দু পুরোহিতের কাছে গেছে। যাওয়ার পরে বলতে লাগলো, আমারে আসল মালিক দেখান, এই যে আমারে অর্থ সম্পদ, জমি জমা, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, আসমান জমিন এই যে বানাইছে, এই যে আসমান বানাইছে, জমিন বানাইছে, এই যে যা কিছু দেখা যায়, গাছপালা, তরুলতা, বৃক্ষলতা, খাল বিল যা কিছু দেখা যায়, এর বানানেওয়ালা একজন আসেনি নাই? তো আমার আসলটা দেখাইবেন না? এবার এই কথা বলবার পরে উনি মূর্তির ঘরে নিয়ে গেল। মূর্তির ঘরে নিয়ে যাওয়ার পরে পর্দা সরিয়ে দিয়া বড় একটা মূর্তি দাঁড় করিয়ে রাখছে। ওই বড় একটা মূর্তির দিকে ইশারা করে বলতে লাগলো, এই তো আসল ভগবান। নাউজুবিল্লাহ বলেন। কয়, এটা তো ছোটবেলায় থেকেই দেখে আসতেছি, এই ভগবান তো ছোটবেলায় থেকেই দেখে আসতেছি, আমার আসল ভগবান দেখা। কয়, আমার কাছে এটাই আছে, আমার কাছে কি এটাই আছে। উনি এই মূর্তির ঘরের থেকে বের হয়ে আবার রাস্তা চলল। যাইতে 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 এক ব্রাহ্মণ পুরোহিতের কাছে গেছে। যাওয়ার পরে বলল, আমার আসল মালিক দেখান। সংক্ষেপে বলে আসল মালিক দেখান। উনি একটা আশ্রমের ভিতরে নিয়ে গেল। আশ্রমের ভিতরে নিয়ে যাওয়ার পরে বলল, পর্দা সরিয়ে দেয়া বলল, বড় একটা মূর্তি দাঁড় করানো আছে। ওই মূর্তির দিকে ইঙ্গিত করে বলতে লাগলো, এই তো আসল ভগবান, আসল খোদা। এবার হিন্দু জমেরা বলতে লাগলো, এটা তো মাটির খোদা, এ তো অনেক আগে থেকেই দেখা আসতেছে, এটা মাটির খোদা, এটা মাটির ভগবান। এটা কি মাটির? মাটির ভগবান।
দেখাইতে পারে নাই, আশ্রমের মালিক দেখাইতে পারে নাই। এবার উনি ওইখান থেকে আরো দূরে চলে গেল। আরো দূরে যাওয়ার পরে আরেকজন সাধুর দরবারে গেছে। মানে সাধুরা তো এই নিয়েই থাকে, ঠিক না ভাই? ঠিক আসেনি? সাধুরা, সাধু যারা আছে সাধু। এবার আর এক সাধুর কাছে গেল। সাধুর কাছে যাওয়ার পরে বলল, সাধু মিয়া, আমি আপনার কাছে আসছি আসল মালিকের সন্ধান নেওয়ার জন্য, আমার আসল মালিক দেখান। ওরা আসল মালিক দেখাইতে পারবো এখন না। কোন সময়? এখন না, পরে। কখন? রাত বারোটার পরে। রাত বারোটার পরে। আমার প্রাণের ভাইয়েরা, আমাদের মালিক এখনো আছে, কথা বলেন ঠিক নেই? সব সময় আছে, রাত্রেও আছে, দিনেও আছে, প্রকাশ্যেও দেখে, গোপনেও দেখে, সব জায়গায় দেখে, পানির নিচেও দেখে। আটলান্টিক মহাসাগরের তলদেশে একটা বালুকণা আর একটা বালুকণার সাথে ঘর্ষণ লাগে, আল্লাহ পাক তাও দেখে। সাধু বলতেছে, এখন না, রাত বারোটার পরে ভগবান আসে, রাত বারোটার পরে আসল খোদা, আসল মালিক এইখানে আসে, তুমি এইখানে থাকো, রাত বারোটার পরে তোমারে দেখাবো। এই বেচারা আসল মালিকের সন্ধান করতে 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 ক্ষুধায় ক্লান্ত, হাঁটতে হাঁটতে ক্লান্ত, খাবার নাই, কোনো কিছু নাই, আসল মালিকের সন্ধানে ঘুরতেছে। আসল মালিকের সন্ধানে ঘুরতে ঘুরতে হয়রান, পেরেশান। এই পেরেশান। এরপরে বলতেছে রাত বারোটার পরে এখানে আসে, রাত বারোটার পরে তোমার দেখাবো। অপেক্ষা করতে লাগলো। অপেক্ষার সময় তো আর কাটে না, কাটে না বাবা, অপেক্ষার সময় তো আর কাটে না। এদিকে ক্ষুধায় ক্লান্ত। রাত বারোটা বাজার পরে হিন্দু জমিদার সাধুকে বলতে লাগলো, সাধু বাবা যে এখন তো রাত বারোটার উপরে, এখন আমারে দেখান, আসল মালিক দেখান। আশ্রমের ভিতরের থেকে বের হয়ে অনেক দূরে ওনারে তাকাইতে বলল, দূর আকাশের কিনারে। কোথায়? দূর আকাশের দিকে তাকাইলে মনে হয় আকাশ ওইখানে নামছে। আমরা ছোটবেলায় তাই বলতাম। কথা বলেন, এই জোরে বলেন, ঠিক না ভাই? ঠিক। ওইখানে আকাশ শেষ, ঠিক না? দূর আকাশের কিনারে। আমার প্রাণের ভাইরা, আশ্রমের মালিক সাধু বলতে লাগলো হিন্দু জমিদারকে, ওই দূর আকাশের কিনারের দিকে তাকিয়ে দেখেন একটা আলো, এদিক থেকে ওই দিকে যায়, ওই দিক থেকে এই দিকে যায়, একটা আলো ছুটতেছে। ওই আলোটাই হলো আসল ভগবান, আসল খোদা, পরমেশ্বরের জ্যোতি।
পরম ঈশ্বরের জ্যোতি আলো, পরম ঈশ্বরের কি জ্যোতি বা আলো। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেটা দেখছে ওটা আল্লাহ তাআলার আলো, সুবহানাল্লাহ বলে। ওটা আল্লাহর নূর, ওটা কি আল্লাহর নূর? ওইখান থেকে আওয়াজ আসছে। আমার প্রাণের ভাইরা, এবার হিন্দু জমিদার ওই সাধু আশ্রমের মালিক সাধু বলতে লাগলো, দূর আকাশের কিনারে তাকিয়ে দেখেন একটা আলো ডান দিক থেকে বাম দিকে যায়, আবার বাম দিক থেকে ডান দিক ডান দিকে ছুটতেছে, দিক সেদিক ছোটাছুটি করে, ওইটাই আসল ভগবান, নাউজুবিল্লাহ। এবার হিন্দু জমিদার সাধুর আশ্রমের মালিককে বলতে লাগলো, সাধু বাবাজি আমি ওর কাছে গিয়ে দেখব। সাধু তো জানে ওইটা কি, কথা বলেন ঠিক না ভাই? ঠিক। সাধু জানে না? সাধু জানে, সাধু জানে ওইটা কি। এবার সাধু বলতে লাগলো, না না না, তার কাছে যাইতে পারবা না, ওর কাছে গেলে তুমি জ্বলিয়া পুড়িয়া ছারখার হয়ে যাইবা। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন, আল্লাহ আমি আপনারে দেখতে চাই। রব্বে কারীম বলেন, না না, তুমি দেখতে পারবে না। পয়গম্বর মূসা, তুমি যদি আল্লাহকে দেখতে চাও তুমি জ্বলিয়া পুড়িয়া শেষ হয়ে যাবা। ঠিক নি বা ঠিক? যেরকম ঠিক নি? পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর তুমি নূর সহ্য করতে পারবে না, নূরেও তুমি জ্বলিয়া পুড়িয়া যাইবা। নূর মানে আলো, নূর মানে আলো, নূর মানে আলো মানে আগুন, নূরেও তুমি ধৈর্য ধারণ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, না, কখনো তুমি দেখতে পাবা না। আল্লাহকে দেখা যায়? যদি কেউ বলে আমি আল্লাহরে দেখছি, আপনারা মানবেন? কথা বলেন, মানবেন? কেউ যদি বলে আমি আল্লাহরে দেখছি, মানবেন এটা? না, তা মানা যাবে না। ও বুজুর্গ না, ও ভণ্ড। আমার প্রাণের ভাইরা, এবার হিন্দু জমিদার বলতে লাগলো, সাধু বাবাজি আমি ওর কাছে গিয়ে দেখতে চাই। সাধু বলতে লাগলো, না না, তুমি তার কাছে গেলে জ্বলিয়া পড়িয়া ছারখার হয়ে যাইবা, তুমি যাইও না। কিন্তু হিন্দু জমিদার নাসুর বান্দা কয়, আমি তার কাছে গিয়ে দেখব আসল ভগবান, আসল খোদার সন্ধান না নিয়ে আমি ঘরে ফিরব না। এবার হিন্দু জমিদার দূর আকাশের কিনারে গিয়ে দেখে কাসিম চিনেন আপনারা? কাসিম পানির মধ্যে থাকে না? পানির মধ্যে থাকে কাসিম। এই কাসিমের পিঠের উপরে ঢালাই করা একটা পাটাতন, সিমেন্টের সিমেন্টের পাটাতন। এই পাটাতনের উপরে একটা প্রদীপ জ্বালিয়ে রাখা হয়েছে, একটা বাতি জ্বালিয়ে রাখা হয়েছে। কাসিমটা যেই দিকে যায় আলুটাও ওই দিকে যায়। এইটাকেই এই সাধু বাবাজি পরমেশ্বরের জ্যোতি বইলা সারা হিন্দু সমাজকে ধোকা দিয়া তিনি একটা ইনকামের ব্যবস্থা করেছেন। আউযুবিল্লাহ বলবেন না? একটা ইনকামের ব্যবস্থা, মানুষ যায় আর ভক্তি দিয়া ধন দৌলত টাকা পয়সা এইগুলা দিয়া আশ্রম একেবারে তাজা বানিয়ে ফেলছে। আসেনি আমাদের দেশে এরকম কবরের পূজা করে, মাজারের পূজা করে। আমি আপনাদেরকে বলি বাবা, মাজারে যিনি আছে তার জন্য আমরা মুসলিম হিসাবে আর তিনি মুসলমান হিসাবে আমরা শুধুমাত্র তার জন্য দোয়া করতে পারবো। কথা বলেন ঠিক নেই? তার জন্য দোয়া করতে পারবো, আর তাছাড়া কিচ্ছু করার নাই, কিছু করার নাই, কিচ্ছু করার নাই। তিনিও আমাদের জন্য কিছু করতে পারবেন। আমার প্রাণের ভাইরা, এবার আশ্রমের মালিক সাধু বলতে লাগলো, হিন্দু জমিদারকে বলতে লাগলো, তুমি যা দেখছ এইটা কারো কাছে বলবা না, তুমি এইটা গোপন রাখবা, কারো কাছে তুমি বলবা না। আর না হয় তোমার একটা অফার করি, তুমি এই আশ্রমেই থেকে যাও, এইখানে অনেক হালুয়া আসে, অনেক রুটি আসে, অনেক সুস্বাদু খাবার আছে, তুমি হালুয়া রুটি খাইবা, এইখানে তুমি থাকো, তোমার খাবার দাবারের কোনো চিন্তা নাই। বলে না না, আমি এইখানে থাকবো না। তো হিন্দু জমিদারকে বলতে লাগলো, সাধু বলতে লাগলো, আপনি যা দেখছেন এইটা কারো কাছে বলবেন না, বললে তো ফাঁস ফাঁস হয়ে যাবো, ঠিক না ব্যাঠি? আমার প্রাণের ভাইরা, হিন্দু জমিদারের এটা বলারও দরকার নাই। হিন্দু জমিদার আসল মালিকের সন্ধানে বের হয়েছে। এবার ওই আশ্রমের থেকে বের হয়ে উনি দূরে চলে গেল। বহু দূর হাঁটতে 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 একজন মুসলমানের সাথে সাক্ষাৎ হয়ে গেল। মুসলমানের সাথে সাক্ষাৎ হওয়ার পরে জিজ্ঞেস করলো, ভাইজান, আপনাদের মুসলমান ধর্মের মধ্যে আপনাদের এই দেশে, আপনাদের এই ভারতবর্ষে সবচাইতে বড় আলেমকে, সবচাইতে জাননেওয়ালা কোন ব্যক্তি? এমন একজন এমন একজন ব্যক্তির সন্ধান দিতে পারবেন কিনা? হয় এমন একজন ব্যক্তির সন্ধান আমি দিতে পারবো। এবার এই মুসলমান ব্যক্তি বলতে লাগলো, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বর্তমান ভারতবর্ষের ভিতরে সবচাইতে বড় বড় আলেম।
সবচেয়ে বড় আলেমকে হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাই, ওনার বায়োডাটা নিয়ে ঠিকানা নিয়ে হিন্দু জমিদার চলে গেল। হিন্দু জমিদার থানভী রহমাতুল্লাহি আলাইহির দরবারে যাওয়ার পরে ওনার দরবারে যাওয়ার পরে বলতে লাগলো, হুজুর আমি অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় যাওয়ার পর আমি আসল মালিকের সন্ধান পাই নাই। আসল মালিকের সন্ধান যার কাছে এসেছি সেই আমাকে ধোকা দিয়েছে, সেই আমার সাথে প্রতারণা করেছে। আসল মালিকের সন্ধান আমাকে কেউ দেয় নাই। হুজুর আপনার খবর শুনিয়া, আপনার কথা শুনিয়া আমি আপনার কাছে আসছি। হুজুর গো, আপনি নি আমারে আসল মালিকের সন্ধান দিতে পারবেন, আসল মালিকরে দেখাইতে পারবেন কিনা? আমার প্রাণের ভাইরা, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইকে বলতে লাগলো, হুজুর আসল মালিকরে যদি আপনি দেখাইতে পারেন, আমি কথা দিলাম গো, আমি এক্ষুনি কালিমা গ্রহণ করে মুসলমান হয়ে যাব। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত থানভী রহমাতুল্লাহি আলাইহি বলতে লাগলেন জমিদারকে, হিন্দু জমিদারকে বলতে লাগলেন, জমিদার আমি আসল মালিকরে দেখাইতে পারবো না, আমাদের মালিকরে দেখা যায় না, আসল মালিকরে দেখানো যাবে না। তুমি যদি ইসলাম গ্রহণ করো তোমার লাভ হবে, তুমি যদি দিন গ্রহণ করো, ইসলাম গ্রহণ করো, ঈমান আনো, তুমি জাহান্নাম থেকে বাঁচিয়া তুমি জান্নাতে যাইবা, তোমারই লাভ হবে। ঠিক না ব্যাঠি? তুমি যদি ইসলাম গ্রহণ করো, দিন গ্রহণ করো, তোমারই লাভ হবে, তুমি জাহান্নাম থেকে বাঁচিয়া তুমি জান্নাতে যাইবা, তোমারই লাভ হবে। তবে তোমার আমি আসল মালিকরে দেখাইতে পারবো না, তুমি আসল মালিকরে দেখতে পারবা জান্নাতে। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামার লাইলাতাল বাদার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা যখন জান্নাতে যাব, বেহেশতে যাব, আমাদের মালিকের সাথে সাক্ষাৎ হবে, আমরা আমাদের মালিকরে দেখতে পারবো। পূর্ণিমার রজনীতে চাঁদ যেমন দেখা যায় ঝলমল ঝলমল করতেছে, এর থেকেও আরো আরো স্পষ্ট আমাদের মালিকরে আমরা দেখতে পাবো।
হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি যখন এই যুক্তিপূর্ণ কথাগুলো বললেন, হিন্দু জমিদার চিন্তা করল, হ্যাঁ এই ব্যক্তির কথা তো আসলেই যুক্তিযুক্ত কথা, বলেন ঠিক না ভাই ঠিক? ওনার কথার মধ্যে যুক্তি আছে, এই মাওলানা সাহেবের কথার মধ্যে যুক্তি আছে, ওনার কথাগুলো বিশ্বাস হইল। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির কথাগুলো বিশ্বাস হইল। বিশ্বাস হইবার পরে এবার হিন্দু জমিদার বলতে লাগলো, হুজুর আমি আসল মালিকের সন্ধান পেয়ে গেছি, আমার এক্ষণে পড়িয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রাণের ভাইরা, আমাদের মালিকের সাথে, আমাদের রবের সাথে সাক্ষাৎ হবে, হবে না হবে না? রবের সাথে সাক্ষাৎ হবে কোন জায়গায়? আরো জোরে বলেন কোথায়? আমাদের রবের সাথে আমাদের সাক্ষাৎ হবে জান্নাতে। এই কথাটাই আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, বান্দা তোমরা দৌড়াইতে থাকো, দৌড়াও দৌড়াও দৌড়াও, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আমি প্রভুর ক্ষমার দিকে দৌড়াও। কার দিকে? জোরে বলেন কার দিকে? রবের দিকে দৌড়াও, রবের ক্ষমার দিকে দৌড়াও, রব তোমাকে ক্ষমা করে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে মাফ করিয়া দিবে। এরপরে তোমরা দৌড়াইতে থাকো, দৌড়াইতে থাকো জান্নাতের দিকে, আল্লাহ পাকের জান্নাতের দিকে। আমার প্রাণের ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত তৈরি করেছেন। এই জান্নাতের দিকে জান্নাতে যাইতে হলে, জান্নাতে যাইতে হলে কষ্ট করতে হবে কি হবে না? বৈশা থাকলে জান্নাতে যাওয়া যাবে না, বৈশা থাকলে জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, দৌড়াও দৌড়াও। এই দৌড়ানোর ব্যাখ্যা দেওয়ার জন্য আমি আপনাদেরকে বলি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পরিবারের সাথে থাকতেন, মসজিদ নববীর থেকে যখন আজান ভেসে আসতো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের কাজগুলো ফেলে আজানের শব্দ আসবার পরে দৌড়ে মসজিদের দিকে যাইতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী আজান শুনবার পরে এমন ভাবে আমাদের কাছ থেকে চলে যাইতেন, মনে হয় আল্লাহর নবী আমাদেরকে চিনেন না।
আমাদেরকে কি নবীজি চিনেন না? চিনেন না, অপরিচিত, অপরিচিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই পরিবারের সাথে থাকতেন, বিবিদের সাথে থাকতেন, মেলামেশাই থাকতেন, রান্নার কাজে সহযোগিতা করতেন, বিভিন্ন কাজে সহযোগিতা করতেন। কিন্তু মসজিদে আজান হয়ে গেলে গো এমন ভাবে মসজিদ বাহির বাড়ির থেকে বের হয়ে যাইতেন, মনে হয় পরিবারের কাউকে আর চিনতেন না। আমার প্রাণের ভাইরা, বোঝা গেল মসজিদে আজান হয়ে গেলে অন্য কোনো আর কাজকর্ম করা যাবে না, দৌড়িয়া মসজিদের দিকে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক না বা ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। রবের ক্ষমার দিকে দৌড়াও আর দৌড়াও জান্নাতের দিকে, যেই জান্নাতের সীমানা হলো দুনিয়ার থেকে আসমান পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার থেকে আসমান পর্যন্ত হলো জান্নাতের সীমানা। আমার প্রাণের ভাইরা, আমরা বিজ্ঞানীদের কাছে শুনছি, বৈজ্ঞানিকভাবে আমরা শুনছি, চন্দ্রের কথা শুনছি, সূর্যের দূরত্বের কথা শুনছি, চন্দ্রের দূরত্বের কথা শুনছি, নক্ষত্রের দূরত্বের কথাও শুনছি, লম্বা চড়া ব্যাখ্যা দিব না। বর্তমান বিজ্ঞানীরা একটা নক্ষত্রের আবিষ্কার করেছে, ওই নক্ষত্রের নাম হলো কোয়াশার নামক নক্ষত্র। আমরা চাঁদকেও দেখি, আকাশের তারকাও, আকাশের তারকাকে দেখি। আমার প্রাণের ভাইয়েরা, সূর্য কত দূরে, চন্দ্র কত দূরে তাও বলা আছে, আর নক্ষত্র কত দূরে তাও বলা আছে। কুয়াশার নামক নক্ষত্রের আবিষ্কার করবার পরে বিজ্ঞানীরা বলেছে ওই নক্ষত্র পর্যন্ত পৌঁছতে গেলে পৌঁছতে গেলে সূর্যের আলো, সূর্যের আলো পরে এর একটা গতি আছে না, গতি কত? এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, ঠিক না ভাই? ঠিক। আলোর গতি আছে। আমার প্রাণের ভাইরা, বিজ্ঞানীরা বলছে পৃথিবীর জগতে যদি এই রকম গতিসম্পন্ন যানবাহন আবিষ্কার করা হয়, যেই যানবাহনটি এক লক্ষ প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে চলবে, এমন যানবাহন যদি পৃথিবীর জগতে আবিষ্কার করা হয়, তাহলে ওই নক্ষত্র পর্যন্ত পৌঁছতে সময় লাগবে এক হাজার কোটি বছর। কত বছর লাগবে? এটা এই প্রথম আসমানের নিচে, নক্ষত্র তারকাটা কি প্রথম আসমানের নিচে, কিন্তু বিজ্ঞানীরা আজ পর্যন্ত আকাশের নাগাল পায়নি।
আসমানের নাগাল পাই নাই, খোদা কি কসম কিয়ামত পর্যন্ত কোনোদিন পাবেও না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? কিয়ামত পর্যন্ত সারা দুনিয়া সমস্ত বিজ্ঞানীরা মিলেও প্রথম আসমানের নাগাল পাবে না। আমার প্রাণের ভাইরা, তাহলে আসমান কত উপরে ব্যাখ্যা দিবার মতো নয়, ঠিক না ব্যাঠিক? ব্যাখ্যা দিয়ে বুঝাইবার মতো নয়। একটা কুয়াশার নামক নক্ষত্রের ব্যাখ্যা দিলাম। বিজ্ঞানীরা বলেছে আলোর গতিতে যদি যানবাহন আবিষ্কার করা হয় এটা সম্ভব না। সম্ভব যদি হয়, বলছে যদি হয়, যদি ওই যানবাহনের আবিষ্কার হয়, যদি করে বিজ্ঞানীরা, যদি এমন যানবাহনের, এমন গাড়ি অথবা এমন বিমানের এমন বিমানের আবিষ্কার হয় যেই বিমানটা প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে চলবে, তাহলে ওই বিমানের, ওই রকেটের ওই কুয়াশার নামক নক্ষত্র পর্যন্ত পৌঁছতে এক হাজার কোটি বছর লাগবে। এটা আলোকবর্ষ। কি বর্ষ? আলোকবর্ষ। এক হাজার কোটি বছর লাগবে। আমার প্রাণের ভাইরা, আজ পর্যন্ত প্রথম আসমানের নাগাল পাই নাই বিজ্ঞানীরা, তাহলে বুঝেন কত উপরে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, আমার জান্নাত, এই জান্নাতের সীমানা প্রথম আসমান থেকে দুনিয়ার জমিন থেকে আসমান পর্যন্ত। এই জান্নাতের দিকে তোমরা দৌড়াইতে থাকো, এই ক্ষমার দিকে তোমরা দৌড়াইতে থাকো। আমার প্রাণের ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে ক্ষমা করে দিবে, আমাদেরকে মাফ করবেন। কারো আদা জোরে কোন, কারো আদা? আল্লাহ পাকের ওয়াদা। আল্লাহ তো নিজেই বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, এ বান্দা দৌড়ে আমার কাছে আসো, দ্রুত আমার কাছে আসো, তাড়াতাড়ি আমার কাছে আসো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব।